প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু ইয়াং হলেও খুব হতদরিদ্র পরিবারের মেয়ে। তো এই আপু কী জন্য ইউটিউবে আসলেন তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম প্রিয়া।
পিয়া, খুব সুন্দর নাম। পিয়া আপা, ইউটিউবে কেন আসলেন?
এটা মনের মানুষের জন্য আসছি।
আচ্ছা, আর কোনো উদ্দেশ্য নাই? কেন, আপনি বিয়ে শাদী হয় না?
আমি পার্লারে কাজ করি, এখন কাজ করলে তার হইব না, একটা জীবন সাথীর জন্যই আসা।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
মা আছে, ছোট একটা ভাই আছে। তো বাবা নাই?
বাবা একটা বিয়ে করছে, তো আমাদের সাথে থাকে না।
আচ্ছা, তো সংসার কে চালায়?
সংসার আমি চালাই।
মানে আপনার এই পার্লার ইনকাম করেন নাকি পার্লারে?
পার্লারে আমি কাজ করি।
আচ্ছা, মানে পার্লারে কাজ করা যা পান তা দিয়ে সংসার চলে, এই তো? তো সব কাজ কাম পারেন?
হ্যাঁ, আমি সব কাজ পারি।
মানে যত চুল কাটা, ফেসিয়াল করা, মেকআপ করা সব পারেন?
সব পারি।
তো সব পারলে নিজে একটা পার্লার দিলে ভালো হয় না? আরো বেশি টাকা ইনকাম করতে পারতেন।
এখন পার্লার দিতে গেলেও তো টাকা লাগবে।
ও,
এখন একটা জীবন সাথী চাই, সে আমার বিয়ে করবে, সে যদি আমার একটা পার্লার করে দেয় তাহলে তারা
কোনো চিন্তা থাকবে না নাকি? তো আপনি তার ইনকাম করে খাওয়াইতে পারবেন নাকি?
তারা আমি ইনকাম করে খাওয়াইতে পারবো।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা 8 পর্যন্ত করেছিলাম।
হ্যাঁ, 8 পর্যন্ত পড়ছিলেন।
8 পর্যন্ত পড়েছি।
তো আর পড়লে আরও ভালো হতো না? তাহলে একটু বাইরে ঠাইরে গিয়া, ইন্ডিয়া গিয়া একটু কোর্স করতে পারতেন, তারও ভালো কিছু শিখতে পারতেন।
বাবা একটা বিয়ে করছে তো তার জন্য অনেক
ঝামেলা হয়ে গেছে না?
ঝামেলা হওয়ার পরে।
যদি একটা ব্যাক সাপোর্ট পাইতেন তাহলে হয়তো আরও দূর যেতে পারতেন নাকি? আচ্ছা, তাহলে কেমন পুরুষ পেলে বিয়ে করবেন?
এখন একটা সাধারণ মানুষ চাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, ভালোবাসবে, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, নাম কি বললেন?
আমার নাম পিয়া।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01343455340। আমি নাম্বারটা আবারও বলছি, 01343455340। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।